আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। Welcome again আমার ব্লগে। আজকে আমি ভালো একটা ভিডিও তৈরি করার চেষ্টা করছি আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কাতার ন্যাশনাল মিউজিয়াম, মিউজিয়ামের আউটসাইডটা দেখাতে যাচ্ছি। অনেক চমৎকার একটা মিউজিয়াম এবং অনেক কালচারাল জিনিসগুলো এর এখানে অ্যারেঞ্জ করছে এবং ভিতরে আপনাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কি কি জিনিসগুলো ভিতরে তারা রেখেছে পাবলিকের জন্য দেখার জন্য। তাদের ঐতিহ্য ঐতিহ্য নিয়ে তারা এই মিউজিয়ামটা তৈরি করছে। সবচেয়ে বড় কথা হলো এটা যে আর্কিটেকচার, যে ডিজাইনটা করা হয়েছে, আপনি হয়তো দেখতে পাচ্ছেন এত চমৎকার ডিজাইন, এত উন্নত মানের ডিজাইন করা হয়েছে। তবে মেন মেন টুইস্টটা হলো এখানে ওরা যত আধুনিকতার সাথে খাপ খাইয়ে যত বিল্ডিং করে, যত তাদের নতুন নতুন প্রজেক্টগুলো তারা বিল্ড আপ করে, প্রত্যেকটার সাথে ওদের ইতিহাস ওরা জড়িত রেখেই তারপরে আপনার এই বিল্ডিংগুলো তৈরি করে। এই বিল্ডিংটাও সেই রকম অনেক চমৎকার। চারিদিক থেকে আমি বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও শ্যুট করছি আপনাদের জন্য, আপনারা দেখতে পারতেছেন। আর আপনারা যদি এখানে ঘুরতে আসতে চান তাহলে আপনারা কাতারের যে কোনো জায়গা থেকে আপনি মেট্রো স্টেশনে চলে আসতে পারবেন, সেটা অনেক ইজিলি আপনারা আসতে পারবেন। মেট্রো বহুত ইজি এবং ভেরি চিপ প্রাইস। আর উবার আছে, আপনারা উবারও চাইলে এখানে আসতে পারেন। এখানে যে জিনিসগুলো আমি দেখলাম এবং আমার যে জিনিসগুলো ভালো লাগছে, ভিতরে যখন আমি এন্ট্রি করলাম, একদম ভিতরে না, মানে এটা চারিদিকে ঘোরার ভিতরে আবার কিছু জায়গা আছে, অনেক চমৎকার চমৎকার কিছু স্পেস ওরা তৈরি করছে এবং খুবই সুন্দর, খুবই চমৎকার, যেটা দেখলে আপনি মুগ্ধ হবেন, মুগ্ধ হতে হবে আপনাকে। সেই রকম কিছু ডিজাইন তৈরি করছে এবং অনেকগুলো প্রবেশদ্বার আছে এটা। আর আপনি আউটসাইড থেকে দূর থেকে এটার ভিউগুলো আরো বেশি চমৎকারভাবে ফুটে ওঠে আপনি যদি দূর থেকে দেখেন। আমি এই শটটা নিচ্ছি অনেক দূর থেকে, আমি দেখাবার চেষ্টা করছি যে দূর থেকে কতটা সুন্দর দেখা যায় এই মিউজিয়ামটাকে, সেটা আপনারা দূর থেকে দেখলে বুঝবেন। এটা একটা সাইড, আপনি এটা চারদিক থেকে আপনি চাইলে মিউজিয়ামটাকে সুন্দরভাবে দেখতে পারবেন। আর একটা কথা, আমি হয়তো ড্রোন শট নিতে পারতাম, কিন্তু এখানে আসলে অ্যাকচুয়ালি আমি তো নিতে পারবো, কিন্তু সমস্যা হলো এরা অ্যালাউ করে না ড্রোন শট। কারণ ড্রোন শট আপনি এই দেশে ড্রোন আপনাকে রাষ্ট্রটা খুবই ছোট, তো এখানে যে প্লেন চলাচল করে সেক্ষেত্রে ড্রোনে অনেক নিষেধাজ্ঞা আছে। আপনি নির্দিষ্ট কিছু জায়গা আছে, ওগুলা ছাড়া আপনি আসলে এখানে ড্রোন দিয়ে কোনো শট নিতে পারবেন না। যদি ড্রোন দিয়ে শটগুলো নেওয়া হয় তাহলে হয়তো আপনারা আরও বেশি এটা সৌন্দর্যটা দেখতে পারতেন, বুঝতে পারতেন। বাই the by, কোনো সমস্যা নাই, ড্রোন শট ছাড়াও আমি কিছু শট নিয়েছি যেটা আপনাদের ভালো লাগার কথা।
কাতারের বাইরে থেকে যদি কেউ আসতে চান এটা দেখার জন্য, বিশেষ করে কাতার তো অনেক সুন্দর একটা রাষ্ট্র, ছোট্ট একটা রাষ্ট্র, বাট অনেক চমৎকার আধুনিকতার সাথে খাপ খাইয়ে এই রাষ্ট্রটাকে তৈরি করা হয়েছে। ইভেন এই রাষ্ট্রটা মিডল ইস্টের সবচেয়ে ধনী রাষ্ট্র। তাদের যে এয়ারলাইন্স কোম্পানি qatar Airways ওয়ার্ল্ডের বেস্ট এয়ারলাইন্স কোম্পানি হিসেবে পুরস্কৃত গত কয়েক বছর থেকে টানা। তো এদের যে কালচার, এদের যেই যোগাযোগ ব্যবস্থা, এদের যে চলাচল, সবগুলো তারা আধুনিকতার সাথে খাপ খাইয়ে তারপরে তারা বিল্ড আপ করছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো ওরা যথেষ্ট শিক্ষিত, খুবই এডুকেটেড পার্সন, এবং উপর নিচ থেকে উপর পর্যন্ত আপনি যদি দেখেন, যার বয়স সত্তর আশি বছর ওনাকে ছেড়ে যার বয়স পঞ্চাশ বছর, সেই থেকে আপনি নিচের দিকে যদি দেখেন ওরা যথেষ্ট ভালো তাদের ইংলিশের স্কিল। আপনি কমিউনিকেশন নিয়ে আপনাকে কোনো প্রবলেমে পড়তে হবে না, যদি আপনি আরবিক নাও জানেন কোনো অসুবিধা নেই। যথেষ্ট হেল্পফুল তারা, আপনাকে সব ব্যাপারে হেল্প করবে, কোনো কিছু জানতে চাইলে তারা কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে। হ্যাঁ, অনেক আরবিক আছে যথেষ্ট দাম্ভিক, কিন্তু ওনাদের মাঝে এই জিনিসগুলো একদম নেই, যথেষ্ট অমায়িক। ওনাদের যে প্রেসিডেন্ট, আমরা তো আসলে প্রেসিডেন্ট বলি না, কিং, উনি তো যথেষ্ট ইয়াং একজন পার্সন এবং উনি জানেন পৃথিবী এটা কীভাবে চলে, কীভাবে চলতে হয়। উনি সেইভাবেই উনি ওইভাবেই তার কালচারের সাথে নিয়ে, ইসলামিক কালচারকে সাথে নিয়ে তিনি ওইভাবে তার দেশে চালাচ্ছেন। এই কারণে মিডল ইস্টের সবচেয়ে নিরাপদ রাষ্ট্র হিসেবেও কাতারকে ভূষিত করা হয়। এখানে জিরো পার্সেন্ট হলো ক্রাইম। আপনি যদি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আসতে চান, বিশেষ করে bangladesh, india থেকে যদি আসতে চান, সেক্ষেত্রে আপনাকে ট্যুরিস্ট ভিসা আপনি অ্যাপ্লাই করবেন, ট্যুরিস্ট ভিসা দিয়ে আসতে পারবেন। হোটেল বুকিং দিতে হবে আপনাকে, সেটা হোটেল বুকিং ডট কম থেকে আপনি হোটেল বুকিং দিতে পারেন। অথবা আপনি যদি আপনি কোনো ফ্রেন্ড ফ্রেন্ডের বাসায় উঠেন, রিলেটিভের বাসায় উঠেন, সেক্ষেত্রে রিলেটিভের ঠিকানা আপনাকে কিন্তু প্রোভাইড করতে হবে ইমিগ্রেশনে। দেন আপনি আসেন, আসার পরে আপনি উবার ইউজ করে কাতার ন্যাশনাল ন্যাশনাল মিউজিয়াম যদি আপনি সার্চ দেন, উবারে আপনাকে হয়তো বারো থেকে চোদ্দো রিয়াল অথবা পনেরো রিয়ালের ভিতরে আপনাকে কিন্তু ওখানে নিয়ে যেতে পারবে, নিয়ে যায় ওরা। আর যদি আপনি মেট্রো স্টেশন ইউজ করেন, সেক্ষেত্রে আপনাকে দুই রিয়াল যেতে আপনাকে দুই রিয়াল লাগবে, আসতে আপনাকে দুই রিয়াল লাগবে। তো আমি সাজেস্ট করবো যাওয়ার সময় আপনি উবারেই যান, তাহলে আপনি কী হবে, উবারে বসে আপনি আশেপাশের সিনগুলো দেখতে পারবেন। কারণ বললাম তো কাতার ছোটো রাষ্ট্র, অনেক কিছু দেখার আছে এখানে। আর যখন বাসায় ফিরবেন অথবা হোটেলে ফিরবেন, সেই সময় কিন্তু আপনি মেট্রো ইউজ করতে পারবেন, কারণ ওদের মেট্রোটা হলো ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান মেট্রো। কারণ আমি malaysia গিয়েছিলাম, তো আমি ওখানে মেট্রো স্টেশন গিয়েছিলাম, মেট্রো ইউজ করছিলাম। ইভেন দো আমার কিছু ফ্রেন্ড জাপান গেছে, মেট্রো ট্রেনে জাপান ওরা সেরা, কিন্তু ওদের কাছেও ওরা তো উন্নত মেট্রো ইউজ করে না যে এই মেট্রো এরা ইউজ করে, কারণ ওদের হিউজ এদের হিউজ টাকা আছে, ওরা ইনভেস্ট করছে, তো আপনি মেট্রো ইউজ করতে পারেন। বাই the by, আপনাদের ভিডিওটা ভালো লাগার কথা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।